ক একটা ভুল মানুষের প্রেমে পইরা জীবনটা বরবাদ ক।
একটা ভুল মানুষের প্রেমে পইরা জীবনটাই বরবাদ।
আমি চোখ মুখে আকারে ফিলিংস যাতে আইলি রে তুই। উফ,
যেই আকাশে আমার সাথে তারা তুই গুনতি, সেই আকাশে মেঘ জমাইতেও একবার না ভাবলি। যেই ছেলেটার হাসির মাঝে কষ্ট লুকাইতি, সেই ছেলেটা একলা কাঁদে ফিরাও না দেখলি।
এই দেখ চোখ মুখ উল্টায় দেখ,
ও তো ভুট্টা দিয়ে সুরসুরি দেয়।
উইরা গেল ভুইলা গেল ফিরাইল না, তোর মুখটা মায়ায়
টাইট দেখ আবার
না, কার দিয়ে আবার দিছি না।
ভরা ভুলতে পারি না।
চোখ মুখ উল্টায় দে তোর মুখটা।
ও তো ভুট্টা দিয়ে সুরসুরি দেয়।
এই উল্টানিটা কি রে? এটা তুমি গানের লাইন যেদিনকে বুঝবা তুমি উল্টাই দিবা।
ওটা লাইন একটা খাইলে হয়ে জায়গা
তুই খাইছা তার মানে
না। আমি দেখছি যারা কাছে বলে যারা বয় দেখছি আমি একবার।
দেখাস নাই, তো ভদ্র বললাম।
না আমার তো ঘরে গান কিন্তু চোখ এবার ডাইরেক্ট চোখ বুঝবি তাহলে শেষ। মানে তোর মনে আচ্ছা তুই তো কইলি গান লাইনটা তখন বুঝবা, হ্যাঁ তোর কথাই কই তোর এই গানের লাইন তুই যতই বুঝো কিন্তু তোর এই ফিলিংসটা কেন হয়?
ও কয় নাই যে গানের লাইন বুঝবা, ও কইছে যে যখন ভুট্টা দিয়ে সুরসুরি দিব তখন বুঝবা।
এই গানের লাইন বুঝলি, এই গানের লাইন বুঝলি, হ্যাঁ একমাত্র ইয়ে হবো এবার করবো কেরা তোর সেগা মেখা একটু একটু ফিলিংস তুই কি রে বুঝলি?
কালেমা তো
ওই যে সুরসুরি দেয়।
কালেমা তৈয়বের ভেতর পীর মুরিদের খেলা, আমার আল্লাহ বলে আমার কোনো শরিক নাই একেলা। কালেমা তৈয়বের ভেতর পীর মুরিদের খেলা, আমার আল্লাহ বলে আমার কোনো শরিক নাই একেলা।
ইমরানের মতো প্রতিভা আছে ওর।
নামেতে নাম মিশাইয়া দেহ গান মুডটা নষ্ট করে দিল।
ইমরানের মতো
নামে
ইমরান ডোলালা হইতে পারতো, গান শিল্পীও হরতো, ওইতেও শিল্পীও হরতো।
না আমি না আমার গান কহারি না, আমি বোধহয় মধ্যে মধ্যে মনে কই।
তোমার গানের প্রতিভা আছে, তোমার ভিতরে একটা ভাব আহে।